সন্ধ্যার সময় এখানে দোকান ভাঙচুর হচ্ছে, পিছন থেকে আমার ঘর থেকে শোনা যাচ্ছে ইট পাটকেল মারতেছে। তারপরে দেখলাম যে এখানে আগুন দাউ দাউ করে আগুন জ্বলে।
ওই যে গুলির আওয়াজ শুনতেছি, মানুষের দৌড়াদৌড়ি, এই চিৎকার করছে, লাগাও আগুন লাগাও, মানে ইট পাটকেল ছুটতেছে, এগুলো আমরা নিজেরা আতঙ্কিত। কিছুক্ষণ চাইলে পরে মুখে ঢুকতে চাচ্ছে, আবার আটকাচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে। মানে এই ধরনের আতঙ্কে তখন কি বাঁচবো কিনা ওটা নিয়ে মানে দ্বন্দ্বে ছিলাম, ফ্যামিলির কাছে ফিরে আসতে পারবো কিনা।
রোড, গোটা রোডে তো মানুষ, আর্মি আছে, পুলিশ আছে, এখানে পাবলিকেরা আছে, যে যেদিকে পাইতেছে কেউ দাইতেছে, কেউ ঘুরতেছে, কেউ লাঠি ছোড়া লইয়া ঘুরতেছে। এই জ্বালা পোড়াও, এই যে কি কি জানি জ্বালা দিতেছে, এই এতটুকু।
ঘটনার সময় আমরা তো বাসায় ছিলাম, যখন ঝামেলা শুরু হয়েছে তখন আমরা বাসায় চলে গেছিলাম, কিন্তু সকালে এসে দেখি যে দোকানে কিচ্ছু নাই, আর সব শেষ।
আমরা এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ১৪৪ ধারা জারি করা হয়েছে। আর আমরা আজকে এসে সরেজমিনে দেখলাম পরিস্থিতি, তো পরিস্থিতি ডেভেলপ করার সাথে সাথে আমরা এই ১৪৪ ধারা জারি প্রত্যাহার করব। আর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউএনও আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে।
আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এই বিষয়টা যদি মানুষ বোঝে তাহলে হয়তো বা পরিস্থিতি খুব স্বাভাবিক হবে এবং এরকম ঘটনা ঘটবে না বলে আমার বিশ্বাস।